শিশুদের জ্বর হওয়ার কারণ কি কি? শিশুদের জ্বর হওয়ার বেশিরভাগ ক্ষেত্রেই কারণগুলো হচ্ছে কিছু দুর্বল ভাইরাস দিয়ে সংক্রমণ। এই ভাইরাসগুলো শিশুদের শরীরে 3 থেকে 5 দিন থাকে এবং উল্লেখযোগ্যভাবে কোনো বিপজ্জনক চিহ্ন সৃষ্টি করে না। সাধারণত সর্দি, কাশি, একটু জ্বর, একটু গায়ে ব্যথা, এগুলো। তাহলেও একটা জিনিস মাথায় রাখতে হবে যে জ্বর হওয়াকে সবসময় গুরুত্বপূর্ণভাবে একটা সিরিয়াসলি নিতে হবে, কারণ জ্বর হওয়ার কিছু বাড়তি কারণ আছে, ঝুঁকিপূর্ণ কারণ আছে। যেমন ধরুন, আমাদের দেশে কমনলি ইদানিংকালে খুব ডেঙ্গি হচ্ছে। ডেঙ্গি কিন্তু একটা ভাইরাস দিয়ে হয়। সেই ভাইরাসটি সাধারণ ফ্লু জ্বরের মতো হতে পারে, কিন্তু অনেক সময় এটা এমন তীব্রতর রূপ নিতে পারে যে দেখা গেছে বাচ্চা বিপজ্জনক পর্যায়ে চলে যেতে পারে। যেমন ধরুন, বাচ্চার শরীর থেকে রক্তক্ষরণ হতে পারে, ব্লিডিং হতে পারে, চামড়ার নিচে কালো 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 লাল কালো দাগ পড়ে গেছে। শিশু অনেক সময় শিশুর শরীর থেকে পানি বেরিয়ে গিয়ে শিশুর শকে চলে যেতে পারে। শক মানে শিশুর আপনার শরীরে যে রক্ত সরবরাহ হবে সেই রক্ত সরবরাহ কমে যেতে পারে। তাহলে এই যে মাথায় রক্ত যাওয়া কমে যাবে, হার্টে কমে যাবে এবং কিডনিতে কমে যাবে, তখন কিন্তু শিশুর ঝুঁকি। তাহলে একটা হচ্ছে ডেঙ্গি, ডেঙ্গিতে শক হতে পারে অথবা রক্তক্ষরণ হতে পারে, এই দুটো সিরিয়াস হয়। কিন্তু এই চিহ্নগুলো ছাড়াও অন্যান্য রোগ সম্বন্ধে আমার মনে হয় প্রতিটি রোগের আগে একজন চিকিৎসকের উচিত যে সিরিয়াস কারণগুলো আগে আছে কিনা দেখে নেওয়া। তার মধ্যে যেমন ধরুন, আমাদের শিশুদের প্রথম কারণ হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়াতে আমরা বুঝতে পারি যে কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, জ্বর হচ্ছে। তাহলে এই তিনটা দিলে আমি বুঝতে পারবো যেটা নিউমোনিয়া হয়েছে।
2 নম্বর হচ্ছে বাংলাদেশে যেহেতু পানিবাহিত রোগ বেশি, পানিবাহী রোগ বেশি, সেজন্য বা একটা গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে টাইফয়েড ফিভার বা প্যারাটাইফয়েড ফিভার, যেটা পানি থেকে আসে এবং সেটাতে শিশু অনেক কিছু জটিলতা হতে পারে। সময় মতো চিকিৎসা না হলে শিশুর পেটে ঘা হয়ে পেট ফুটো হয়ে যেতে পারে এবং শিশুর নানাবিধ জটিলতা, মানে শরীরের সারা শরীরে ছড়িয়ে যেতে পারে টাইফয়েড জীবাণু। সেজন্য টাইফয়েডটার কথাটা মাথায় রাখতে হবে। আবার ধরুন আগে বেশি হতো ম্যালেরিয়া, যেটা হচ্ছে সেরিব্রাল ম্যালেরিয়া, ইদানিংকালে কম দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও যারা পাহাড়ি অঞ্চলে বাস করেন ওখানে কিন্তু এই সেরিব্রাল ম্যালেরিয়াটা রয়ে গেছে, একটা ঝুঁকিপূর্ণ রোগ। সেটা আমরা কতগুলো আমাদের WHOর ক্রাইটেরিয়া, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো থেকে আমরা নির্ণয় করতে পারি, কিছু পরীক্ষা নিরীক্ষা করে আরও সুনিশ্চিত হওয়া যায়। তৃতীয়ত হচ্ছে ধরুন সিরিয়াসের মধ্যে টাইফয়েড যেমন বললাম, নিউমোনিয়া যেমন বললাম, ব্রেইন ইনফেকশন, মেনিনজাইটিস, সেটাও খুব কমন, মাথায় সংক্রমণ হয়ে বাচ্চা অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনি হতে পারে এবং অনেক বেশি তীব্রতর উপসর্গ হতে পারে এবং বমি হয়ে ফুসফুসে চলে গিয়ে মেনিনজাইটিসের উপরে মেনিনজাইটিসের সঙ্গে নিউমোনিয়া হয়ে যেতে পারে। সুতরাং এগুলো হচ্ছে প্রথম। তাছাড়া ইউরিন ইনফেকশন, শিশুদের, বিশেষ করে মেয়ে শিশুদের প্রস্রাবের সংক্রমণটা খুব কমন, খুব বেশি সচরাচর আমরা পাই। যদি শিশু বাচ্চার জ্বরের সঙ্গে যদি পেশাবের সমস্যা থাকে, বিশেষ করে পেশাবে যদি ব্যথা পায়, কান্না করে, পেশাব করতে কান্না করে, তখন আমরা বলি যে এটা হয়তো বা পেশাবের ইনফেকশন। আর কিছু কিছু প্রত্যেকটা অঙ্গেই আসলে অসুখ হতে পারে। টনসিল বড় হয়ে গিয়ে টনসিলাইটিস হতে পারে। তারপর ধরুন আরেকটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে হাম। আমরা সবসময় মনে করব যে হাম এবং ডেঙ্গু রোগ এই দুটো খুবই মারাত্মক বিপজ্জনক রোগ, সেজন্য আমরা ওই কারণগুলো আগে আছে কি না নিশ্চিত হব। এগুলো যদি না থাকে তখন আমরা বলবো যে হয়তোবা সাধারণ দুর্বল ভাইরাস দ্বারা আক্রান্ত। কিন্তু প্রথমে যদি আমি ভেবে নিই যে আমাদের বাচ্চাদের প্রথম কারণ দুর্বল ভাইরাস, তাহলে হয়তোবা আমরা বিপজ্জনক রোগগুলো থেকে আড়াল হয়ে যাব। আমরা তখন ধরতে পারবো না যে তার শরীরের ভিতরে বিপজ্জনক রোগ ইয়ে হয়েছে, বিপজ্জনক রোগগুলো বিস্তার লাভ করছে। তো সেজন্য আমি বলি যে আমরা যারা ভালো চিকিৎসক, যারা আমাদেরকে যারা শিক্ষা দিয়েছেন, আমাদের শিক্ষকরা বলতেন যে সবসময় সাধারণ বলে কোনো রোগকে বিবেচনা করবে না, সব রোগকেই তুমি বিপজ্জনকভাবে চিন্তা করবে। বিপজ্জনক চিহ্নগুলো না থাকলে তবে তখন মনে করবে যে আপনার এই তীব্রতর বিপজ্জনক উপসর্গ নাই, সুতরাং আমি সাধারণভাবে একটা জ্বরের চিকিৎসা দিয়ে আপাতত দেখতে চাই। এটা হচ্ছে আমার জ্বরে হওয়ার কারণের সম্বন্ধে বলা। তাহলে আমি যদি আবার সারমর্মটা এভাবে আসি, সারাংশ, প্রথমে তীব্রতর রোগগুলো মাথা থেকে শুরু করি। মেনিনজাইটিস। মেনিনজাইটিস কী হবে বললাম যে খিঁচুনি হবে, অজ্ঞান হয়ে যেতে পারে জ্বরের সঙ্গে সঙ্গে। তারপরে ধরুন শ্বাসকষ্ট, নিউমোনিয়া হচ্ছে, কাশি হচ্ছে বেশি, জ্বর বেশি, তাহলে নিউমোনিয়া। টনসিল আমাদের শরীরকে পাহারা দেওয়ার জন্য বেশ কয়েক জোড়া পুলিশ ফাঁড়ি, যেগুলোকে আমরা টনসিল বলি। যেমন নাকের পিছনে থাকে আমাদের এডিনয়েড, হ্যাঁ, অথবা এটাকে বলি আমরা আমাদের পরিভাষায় ন্যাজোফেরিঞ্জিয়াল টনসিল, নাক এখানে পাহারা দিচ্ছে। তারপরে এখানে গলায় দুজোড়া পুলিশ ফাঁড়ি আছে, মানে এক জোড়া দুটো, সেটা হচ্ছে প্যালেটাইন টনসিল। তাহলে এগুলো যদি ফুলে যায়, ইনফেকশন হয়, তাহলে কিন্তু জ্বর হতে পারে। তারপরে আমি বুকে বললাম কাশি শ্বাসকষ্ট থাকলে নিউমোনিয়া। পেটের বমি, পেট ব্যথা, খেতে না পারা, ঝিমিয়ে যাওয়া, আস্তে আস্তে জ্বর তীব্রতর হওয়া, পায়খানাতে সমস্যা হয়, পাতলা পায়খানা অথবা পায়খানা কষা, এরকম সমস্যা দিয়ে আসছে টাইফয়েড। এবং শরীরের সব দিকে কোথাও র্যাশ আছে কিনা দেখব, র্যাশ থাকলে মনে করবো যে ডেঙ্গি, ডেঙ্গি ফিভার, যেটাকে সাধারণভাবে ডেঙ্গু বলা হয়, ডেঙ্গু জ্বর, অথবা হাম কিনা। এরকম এক এক সময়ে এক একটি রোগ প্রাদুর্ভাব হয়, যেমন কিছুদিন আগে করোনা গেছে, এইরকম বিভিন্ন ধরনের রোগ থাকতে পারে। ওই রোগগুলোকে আমাদের মাথায় আমাদের সার্বক্ষণিকভাবে বিবেচনায় রাখতে হবে। এই হচ্ছে আমার। তাছাড়া যদি দেখি যে এই তীব্রতর বা ঝুঁকিপূর্ণ কোনো চিহ্ন নাই, তাহলে আমি মনে করবো যে এটা সাধারণ জ্বর। এক্ষেত্রে আমরা কিছুদিন শুধুমাত্র জ্বর কমানোর ওষুধ দিয়ে খাওয়া দাওয়া ঠিক রেখে আমরা ছেড়ে দিতে পারি। খাওয়া দাওয়া ঠিক সম্বন্ধে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে মনে করুন আমরা প্রতিদিনই কিছু না কিছু কাজ করছি, কিছু একেবারে একান্ত জৈবিক কাজ, যেমন হৃদস্পন্দন, তারপরে আমাদের